আটা ময়দা সুজি সব সুন্দরীকে খুঁজি, এইসব কি কথা? হ্যাঁ হ্যাঁ, এসব কি কথা? ফেসবুকে ইদানিং অনেক জিনিস দেখতে পাচ্ছি, মেয়েরা নাকি আটা ময়দা সুজি মেখে সুন্দর হইতেছে, এগুলো কি? হুম, এসব কি ফালতু কথা? এইসব কি ফালতু কথা? হুম, কি ফালতু, কি ফালতু কথা? আমরা বুঝা, আমরা সুজি মাখি, আমরা সুজি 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 মাখি, সুজি দিয়ে আমরা মাখতাম তাহলে বাচ্চারা কি খাইতো? আটা ময়দা মাখি তাহলে কি খাইতো? ভদ্র ভাষায় বলতেছি, শুদ্ধ যা, মেয়েরা আটা ময়দা সুজি মাখে না, কিছু ক্রিম কিছু প্রোডাক্ট ইউজ করে, সেটা স্কিনের ভালোর জন্য। আর আমি তো সেটাও ইউজ করি না, আমি নারকেল তেল দিই, নারকেল তেল, নারকেল তেল যেটা অরিজিনাল সেটা দিই মুখে, তাই আমার স্কিনটা এত সুন্দর চকচক গ্লাসি, বুঝছিস? আটা ময়দা সুজি মাখি না। আমি তো একটা মেয়ে, আমি এত সহজ সরল, এত সহজ সরল, এত সহজ সরল রে ভাই রে ভাই, আজ পর্যন্ত পুরো মেকআপ আইটেমের নামগুলো আমি বলতে পারি না। হুম, মেকআপের যে ব্রাশগুলো হয় ওই ব্রাশগুলোর সঠিক নামও আমি জানি না, কোন ব্রাশের কি নাম। আমি তো আজ পর্যন্ত ঠিক করে কথাই বলতে পারি না, কোন ব্রাশের কোন নাম হবে সেটা আমি বুঝি না। আমি দোকানে গেলে কিছু কিনতে হলে আমি কিনতে পারি না। আমি তো ওই যে গালে ইয়া পাউডার দেয় সেটাকে যা বলে পম পম, আমি ওটাকে বলি পম পম, জানি না ওটার আসল নাম কি, কিন্তু আমি ওটার নাম নিজে নাম দিছি পম পম। আমি এটার নাম দিছি এখন থেকে পম পম। আমি ওটা দিয়ে গালে পাউডার দিই, আর তো কিছু দিই, আর লিপস্টিক দিই, আর আইলাইনার দিই, ব্যাস এটা হয়ে গেছে মেকআপ। এটা যদি আটা ময়দা সুজি হতো তাহলে ও মানে তাহলে তো এক কাজ করি, আমাদের পাউডারটা গুলে তোকে সুজি বানাই দিই, ওইটা দিয়ে তোকে রুটিও বানাই দিই, খেয়ে নি। হ্যাঁ, সুন্দর করে ওটা দিয়ে ডাল দিয়ে ভরাই খেয়ে নি। পাউডার যদি সুজি হয় তো পাউডার তো বাচ্চাদেরও দিয়ে দেয়। ফালতু কথার একটা সীমা থাকে, ফালতু কথা তো লিমিট ক্রস করস। হ্যাঁ, কিছু কিছু ছেলেরা বলে কি মেয়েরা আটা কিছু না, বেশিরভাগ বেশিরভাগ ছেলেরা বলে মেয়েরা আটা ময়দা সুজি মাখে, সব মেয়েরা মাখে না। হ্যাঁ, সব মেয়েরা মাখে না ভাই, সব মেয়েরা মাখে না। সে তাহলে কি আমি তো নাই, সূচনা এক পরিমাণও নেই, একটু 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 পরিমাণের সূচনা নেই। সূচনা একদম ভদ্র একটা সভ্য মাইয়া, সে একটু আইল্যান্ড দেয়, সে একটু লিপস্টিক আর একটু পাউডার দেয়। এই পাউডার নিয়ে কোনো কথা হবে না, কোনো কথা হবে না, একদম হবে না। সূচনার পাউডার নিয়ে কথা বললে কিন্তু সূচনা সাইরা দিবে না, সেই পাউডার চুপায়া মাইরা ফেলবে। সূচনা সাধারণ একটু গালে পাউডার দেয়, যে তুলিটা দিয়ে সে পাউডার দেয় সেটার নাম জান না দেখে সে সেটার নাম দিছে পম পম। পম পম দিয়ে আমি পাউডার দিই। আমি তো ঠিক করে মেকআপের আইটেমের নামই জানি না। আমার বান্ধবীরা কয় কি concealer, B B cream, C C cream, এটা আবার কি ক্রিম? বিবি ক্রিম? আমি তো যে দোকানে বলছিলাম বেবি ক্রিম দেন, লোকেরা আমার এমন ক্রিম দিছে, আমি কই এই ক্রিম আবার কি ক্রিম? ওরা তো দেখেছে অন্যটা, এটা আরেকটা ভাই অন্যটা দেন। তা আপু এটাই বেবি ক্রিম। কি লজ্জায়, কি লজ্জায় পড়ছিলাম, এটা বুঝতে বেবি ক্রিম হয়, তাহলে ওরা কোনটা দেয়? আইসা বলে ওটা বেবি ক্রিম না বিবি ক্রিম। এত তামাশার ক্রিম আমি মাখি না, একটু পাউডার দিয়ে লিপস্টিক দিয়ে যাই, এটাই হলো অনেক। একটুক দিই, একটুকই আমার অনেক, এর থেকে বেশি আর একটু লাগে না। আর আমরা মেয়েরা জন্মলগ্ন থেকে বিউটিফুল, আমাদের এত কিছু মাখা লাগে না। আমি মনে করি যেসব মেয়েরা আমার মতো তারা এত সাজে না, তারা অল্প একটু সাজলেই তাকে অনেক অনেক সুন্দর লাগে। আর মেয়েরা তো জন্ম থেকে একদম বৃদ্ধ পর্যন্ত অনেক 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 সুন্দর। বুঝি না তারা এত কিছু কেন দেয়। কিছু কিছু মেয়েরা এত মেকআপ করে, তার জন্য সব মেয়েদের নাম খারাপ হয়। মাখে দু একটা মেয়ে, তার জন্য পুরো মেয়েদের গোষ্ঠীর নাম তুষ্টি করে ফেলে। আমরা তো মাখি না রে ভাই, আমি তো বেবি ক্রিমের জায়গায় বেবি ক্রিম নিয়ে আসছি। আমার মতো সহজ সরল মেয়ে আনবে বেবি ক্রিম, সেখানে নিয়ে এসেছি বেবি ক্রিম। তার থেকে এর জন্য আমি এখনো বেবি লোশন মাখি, বিশ্বাস হয়? এখনো মুখে বেবি লোশন দিই, এখন আমি নারকেল তেল দিই, বেবি লোশন দিই, নারকেল তেল মুখে দিই, হাত পায়ে দিই, মাথায়ও দিই। যেটা মাথায় দিই সেটা মুখে দিই, সেটাই হাত পায়ে দিই। আবার বেবি ক্রিম, বেবি লোশন এগুলো ইউজ করি। কতটা বেবি আমি, কতটা নিষ্পাপ, কতটা নিষ্পাপ, কতটা নিষ্পাপ, কতটা নিষ্পাপ, কতটা নিষ্পাপ। হৃদয় তো না একদম মোমের মতো আমার। আমি এত ভালো, নিজেকে নিজের ভালোবাসতে মন চায়, একটা চুমা দিতে মন চায় নিজেকে। এত ভালো কিভাবে আমি হই? Wonderful, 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 beautiful, beautiful. শুধু শুধু তোরা আমার নাম খারাপ করিস না, বিশেষ করে সূচনার নামটা একদমই খারাপ করিস না। সূচনার গালগুলো দেখছিস কি সুন্দর লাল, শুধু ওই নারকেল তেলটা দিই, আর কিছু দিই না, আর বেবি লোশন দিই। এখনো বেবি থেকে বড় হইতে পারলাম না রে ভাই, তখন তো এখনো পারলাম না, এখনো নিজের ওরকম বড় করতে পারলাম না। তোরা কেমনে পারো আল্লাহ জানে, শিখাইস আমারে। অবশ্য না, এসব না শিখাই নয় ভালো, কারণ যেসব মাখি না খেতে স্কিন আমার ভালো আছে, এইসব দিয়ে আর স্কিন নষ্ট হয়ে যায়। কিন্তু ছেলেরা তো এটি বোঝে না যে সব মেয়েরা এগুলো মাখে না, সব মেয়েরা তো এরকম করে না। আমার মতো ভালো মেয়ে তার একটাও নাই, তারা তো রেডি করে না, তারা তো ভালো, ভদ্র, সভ্য সভ্য সভ্য, তাদের এসব মাখতে হয় না, মাখতে হয় না, মাখতে হয় না, তারা এমনি সুন্দরী। শুধু শুধু আমাদের নাম খারাপ করে। আমি বললাম না বেবি ক্রিমের জায়গায় বেবি ক্রিম আনছি, নাহলে কি আমি যদি সহজ সরল না আনতাম তাহলে কি আনতাম? বুঝছেন আমি কতটা ভালো? কি কম, পরের ভিডিওতে আবার কম না, বাকি কথা এক ভিডিওতে তো শেষ হয় না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, আর আমার সাথে কে কে একমত সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।